হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপুরা? অনেকেই আমার ইউটিউবের সাথে সবাই জড়িত আছেন জানি। যারা জড়িত আছেন, আমি অনেক দিন যাবৎ অ্যাকচুয়ালি আমার বাবুর জন্য কাজটা অফ রেখেছি। তো এখন আবার আমি টুকটাক টুকটাক করে কাজ শুরু করতে যাচ্ছি। সবাই আশা রাখি সাথেই থাকবেন, লাইক ফলো শেয়ার দিয়ে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সবাই আবার সাথে। আপনাদের জন্য আরও নতুন নতুন অনেক দারুণ দারুণ কাজ আছে ইনশাল্লাহ। আশা রাখি আপনারা সবাই আমার সাথেই থাকবেন। তো এখন থেকে আমি একটু ডাইস পরিচিতি দেখাবো। যদি সবাই সাথে থাকেন তাহলে ইনশাল্লাহ আশা রাখি আমি নিজেও ইন্সপায়ার্ড হব যে আপনারা সবাই সাথে আছেন। তো আমার কাজগুলি আপুরা আপনারা সবাই দেখেন, আমি জানি। তো সেই ক্ষেত্রে হচ্ছে এই দেখেন এই ডাইসটা হচ্ছে গিয়ে কাজটা অনেক সুন্দর। আমি অনেকগুলি কাজ করেছি। আর মোস্ট ইম্পর্ট্যান্টলি ডাইস হচ্ছে এটা পাড়ের ডাইস। আপনারা যদি কোথাও পান তাহলে অবশ্যই এই ডাইসটা নিয়ে নেবেন। এই ডাইসের কাজটা অসাধারণ হয়। আর হচ্ছে গিয়ে এই ডাইসের কাজগুলি তো জানেনই কীরকম হয়। আমি কাজটা কয়েক জায়গায় করেছি। ইনশাল্লাহ আপনারা হচ্ছে আশা রাখি যে আপনারা খুঁজে পাবেন আমার কোন ভিডিওগুলিতে আছে, একটু খোঁজ করলেই দেখবেন। আর এগুলি হচ্ছে অনেকেই জিজ্ঞেস করেন যে আপু কোন কাঠের ডাইস ভালো। এটা হচ্ছে মূলত শিশু কাঠ। আম কাঠটা একটু দেখতে অন্যরকম, আর শিশু কাঠটা দেখেন একটু মজবুত। এই ডাইসগুলো কিন্তু আমি অনেক দিন হয়েছে এনেছি, বাট কিছুই হয় নাই, ঘুণেও ধরে নাই, কিচ্ছু হয় নাই, অনেক কাজও করেছি। আর এই ডাইসটাও শিশু কাঠের। আর আম কাঠের ডাইসটা হচ্ছে একটু হলুদ হলুদ দেখতে কেমন হয় এই আর কি। আর এটা হচ্ছে কি একটু কালো কালো হয় দেখতে, যে এরকম চকলেট চকলেট কালার হয় শিশু কাঠের ডাইস। অনেকে জিজ্ঞেস করেন যে আপু কোন ডাইস দেখতে ভালো হবে, কোন ডাইস আসলে ভালো ডাইস চিনি না। তো এই কাঠের ডাইসগুলি আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আম কাঠের ডাইসগুলি অ্যাকচুয়ালি মূলত আপনার ঘুণে ধরে যায়, সেই জন্য হচ্ছে এই ডাইসটা বেশি ভালো হবে। সুতরাং হচ্ছে গিয়ে আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা এই ডাইসগুলি নিতে পারেন। আল্লাহ হাফেজ।